আজকে আপুদের মন ভরে যাওয়ার মতো একটা থ্রি পিস নিয়ে আসলাম, জমজম থ্রি পিস। যেটাই দেখবেন সেটা দেখলেই আপনাদের মন ভরে যাবে। তো ফার্স্ট অফ অল যদি এটার প্রাইসটার কথা বলি, প্রাইসটা থাকবে কিন্তু অনলি রিজনেবল। তো প্রাইসটা জানতে হলে অবশ্যই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে। তো যদি আমি তো আমি আপনাদেরকে কয়েকটা আইটেম খুলে দেখাচ্ছি। প্রথমে এই আইটেমটা দেখেন, এই ডিজাইনটা এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। দেখেন, এই দেখেন জমজম থ্রি পিস, অনেক সুন্দর সুতি কাপড়ের উপরে করা, ডিজিটাল প্রিন্ট করা, গলার একটা সুন্দর একটা প্রিন্টিং ডিজাইন করা আছে। আর এটার প্যানেলটা যদি দেখেন, এই দেখেন এটার প্যানেলটা, প্যানেলের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। আর এটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন এটার ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু এক ডিজাইন করা আছে, অনেক সুন্দর প্রিন্টের ভিতরে। আর এটার হাতার কাপড়টাও কিন্তু আলাদা থাকবে। এই হচ্ছে এটার হাতার কাপড়। আর এটার সালোয়ারটা থাকবে পাক্কা আড়াই গজ। এই হচ্ছে এটার সালোয়ার। আর ওড়নাটা থাকবে নামাজি ওড়না। এই দেখেন, যদি ওড়নাটা আমি আপনাদেরকে দেখাই পুরো মন ভরে যাবে, মন কালারটা দেখলেই মন ভরে যাবে। এই দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটা থ্রি পিস, দেখছেন মন ভরে যাওয়ার মতো থ্রি পিস। পরবর্তী যদি একটা ডিজাইন দেখাই, এই একটা ডিজাইন, এই ডিজাইনটা যদি দেখাই, এই দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, দেখছেন, ওয়াও, অনেক সুন্দর। এটা ব্যাক সাইডটা যদি দেখাই, এই দেখেন এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা দেখছেন অনেক সুন্দর একটা থ্রি পিস। আর এটাই হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা, পাক্কা আড়াই গজ থাকবে। আর এই হচ্ছে এটার দোপাট্টা, এই দেখেন এটার দোপাট্টাটা, এই দেখেন দোপাট্টা। পরবর্তী যদি একটা দেখাই, এই ডিজাইনটা দেখেন, এক একটা এক এক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, হিউজ পরিমাণ স্টক করা হয়েছে এটা। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা কিন্তু পাশে কিন্তু দুই সাইডে চুনরি ডিজাইন করা। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, এই হচ্ছে এটা প্যান্টের কাপড়। আর এই হচ্ছে এটার দোপাট্টা, এই হচ্ছে এটার দোপাট্টাটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এই হচ্ছে পরবর্তী আর একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু শেডিং করা আছে দুই পাশে দুই কালার, মাঝখানে আরেক কালার দেওয়া। আর এটা প্যানেলটা যদি দেখাই অনেক সুন্দর, অনেক। আর এটা ব্যাক সাইডটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন এটার ব্যাক সাইডটাও কিন্তু শেডিং করা আছে দুই পাশে। আর এই দেখেন এটার প্যানেলটাও প্রত্যেকটা কিন্তু হাতার কাপড় আলাদা থাকবে। আর এই হচ্ছে এটার সালোয়ারটা, আর এই হচ্ছে এটার দোপাট্টা। এই দেখেন এটার দোপাট্টাটা আমি দুই ভাজে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর। এই কালারটা যদি দেখেন অনেক সুন্দর একটা কালার, ব্ল্যাকের ভিতরে রেড একটা কম্বিনেশন করা। এই দেখেন ওয়াও, এগুলো কিন্তু প্রত্যেক আপুরই হবে, যারা মোটা তাদেরও হবে। এটা কিন্তু ফ্রি সাইজ বডি। আর এই হচ্ছে এটা কিন্তু প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর দোপাট্টাটা, এই দেখেন এটা দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর, ওয়াও।
অনেক সুন্দর দোপাট্টা। পরবর্তী একটা যদি ডিজাইন দেখাই, এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা যদি দেখাই, দেখেন এই দেখেন ডিজাইন দেখবেন, শুধু আজকে ডিজাইন দেখবেন, ডিজাইনগুলো দেখলেই আপনাদের মন ভরে যাবে। এই দেখেন, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টা দোপাট্টা কিন্তু প্রত্যেকটাই নামাজি ওড়না হবে। এই দেখেন প্রত্যেকটা কিন্তু নামাজি ওড়না, ঠিক আছে? এই যে অনেক সুন্দর। পরবর্তী কালার যদি একটা দেখাই, এই যে পরবর্তী কালার। আর এগুলোর নাম কিন্তু জমজম থ্রি পিস, ঠিক আছে? নামটা ভুলে যাবেন না, নামটা হচ্ছে জমজম থ্রি পিস। এই দেখেন ডিজাইনটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের ভিতরে। আর এই হচ্ছে এটার প্যানেলটা, ঠিক আছে? আর এই হচ্ছে এটার সালোয়ারটা, পাক্কা আড়াই গজ থাকবে। আর এই হচ্ছে এটার দোপাট্টা। অর্ডার করতে হলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি ভিডিও কলে দেখে নিতে চান, যদি বলেন না ওই নাম্বারে বললেই হবে যে ভাই আমি ভিডিও কলে দেখে নিব, তাহলেই আপনাকে ভিডিও কলে দেখিয়ে দিবে। পরবর্তী একটা ডিজাইন যদি দেখাই, এই ডিজাইনটা দেখেন, হ্যাঁ এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখছেন? ওয়াও, অনেক সুন্দর, অনেক। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টাটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। পরবর্তী কালার একটা যদি দেখাই, এই দেখেন আরেকটা কালার, এই কালারটা তো সবার ফেভারিট হয়ে যাবে, মাখন একটা কালার, দেখেন সবার পছন্দের একটা কালার। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টাটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন এটার দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর। পরবর্তী যদি ডিজাইন আরেকটা দেখাই, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর, অনেক অনেক। সবগুলো ডিজাইনই কিন্তু অনেক সুন্দর আছে, আপনারা কিন্তু অর্ডার করতে পারেন, ডিজাইনগুলো দেখবেন। এই হচ্ছে এটা প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে এটার দোপাট্টা, এই হচ্ছে এটার দোপাট্টা। পরবর্তী কালারটা যদি দেখাই, এই দেখেন একটা কালার, এটার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, ছোট ছোট প্রিন্টের। এই ডিজাইনটা দেখেন, ওয়াও, এটা তো আরো সুন্দর। এটা প্যানেলটা দেখছেন, প্যানেল কি কি সুন্দর কাজ করা প্যানেলটা। এই হচ্ছে এটার সালোয়ার, আর এই হচ্ছে এটার দোপাট্টা। এই দেখেন এটার দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর। পরবর্তী কালার যদি একটা দেখাই, এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু আরো সুন্দর, দেখেন, এই দেখেন, ওয়াও, অনেক সুন্দর, অনেক। প্রত্যেকটাই কিন্তু প্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা আছে আর কি, ডিজিটাল প্রিন্ট করা। এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে এটার দোপাট্টা।
দেখেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, অনেক সুন্দর একটা, প্রত্যেকটাই কিন্তু নামাজি ওড়না থাকবে। এই দেখেন একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখছেন রংধনু ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু রংধনু ডিজাইন। দেখেন এটা অনেক সুন্দর। এটার ব্যাক সাইডটা যদি দেখাই আমি, এই দেখেন এটার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু আরো সুন্দর। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর। আর এগুলোর প্রাইসটা কিন্তু অনলি রিজনেবল থাকবে, ভিডিও শেষে আপনাদেরকে বলা হবে, তো ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। নেক্সট একটা কালার দেখাচ্ছি, এই দেখেন নেক্সট একটা কালার, নেক্সট একটা ডিজাইন। এই যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর, সুন্দর না ডিজাইনগুলো। আর এই হচ্ছে এটা প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে এটার দোপাট্টা। দেখেন দোপাট্টাগুলো দেখেন, এক কথায় অনেক সুন্দর, দেখছেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু চন্দ্রি ডিজাইনের ভিতরে করা। এই দেখেন, ওয়াও, অনেক সুন্দর, এটা কিন্তু চন্দ্রি ডিজাইনের ভিতরে করা। আর এই হচ্ছে এটার প্যানেলটা, আর এই হচ্ছে এখানে এটার পায়জামাটা, আর এটা হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টাটা যদি আমি খুলে দেখাই, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু নামাজি দোপাট্টা হবে। এই দেখেন দোপাট্টাটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। তো এটার প্রাইসটা থাকবে অনলি রিজনেবল প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যদি অর্ডার করতে হয় অবশ্যই অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ভিডিও কলে দেখে নিতে পারবেন। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।